Hi guys, welcome back to my channel. আজকে আমি বেঁচে যাওয়া ডাল দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। প্রত্যেক দিন ভাতের সাথে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ডাল খেয়ে থাকি। ডালটা কিন্তু আমাদের ভাতের সাথে মাস্ট। অনেক সময় ডাল কিন্তু অনেকটাই বেড়ে যায়। ফ্রিজে দুদিন ডাল থেকে গেলেই মনে হয় সে ডালটা আর খাওয়া যাবে না, তারপর আমরা কি করি, সেটাকে ফেলে দিই। বিশেষ করে মুগ ডাল, মুগ ডাল কিন্তু জমাট বেঁধে যায়, তাই না? ভালো করে গরম করলেও তারপরেও মনে হয় যেন দলা দলা বেঁধে আছে। সেই ডাল ফেলে না দিয়ে যদি এরকম মজাদার রেসিপি বানানো যায়, জানলে আর ডাল ফেলে দেবে না। এখানে দুদিনের ডাল আমার জমা ছিল প্রায় এক বাটি মতো। এটা ছিল মুগের ডাল আর ডালটা ছিল নিরামিষ, তাই আমি নিরামিষভাবেই পরোটাটাও বানাবো। তো প্রথমে একটা জায়গা নিয়ে নিয়েছি যেখানে আমি মাপ করে আটা আর ময়দাটা নিয়ে নেব। তো জায়গাটা একটু বড় নিতে হবে, তাহলে আটার ডোটা মাখতে সুবিধে হবে। তো এখানে আমি চায়ের কাপের 2 কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো 1 কাপ মতো আটা। চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। এবার দিয়ে দেব লবণ। ডালে যেহেতু লবণ আছে তাই লবণটা এখানে দেখে শুনে নিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো মিষ্টির জন্য চিনি। এই পরোটাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বাচ্চারা যেহেতু খাবে তাই একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তো নিরামিষ যেহেতু ডাল বানিয়েছিলাম তাই ডালের মধ্যেও একটু মিষ্টি ছিল, তাই আমি এখানে 2.5 চামচের মতো চিনিটা দিলাম। তোমরা অবশ্যই মিষ্টিটা তোমাদের পছন্দ মতো নিয়ে নেবে। এরপর এখানে মশলা দেব। তো মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। এখানে জিরে আছে, গোটা জিরে, ধনে আছে, গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর আছে শুকনো লঙ্কা। সমস্ত কিছু ড্রাই রোস্ট করে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। তো সেটা আমি এখানে 2.5 চামচের মতো দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটার জন্য এই পরোটায় দারুণ একটা ফ্লেভার আসবে। এবার শুকনো উপকরণ একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দেব ময়ন। ময়নের জন্য আমি সাদা তেল ব্যবহার করেছি। তো সাদা তেলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি ময়দার সাথে। এবার দেখো যে ডালটা ছিল সে ডালটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এখানে কিন্তু একটু জল ব্যবহার করব না, পরে যদি লাগে তাহলে তখন দেব। প্রথমে আগে ডালটা দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব।
এটার পুর বানিয়েও করা যেত, কিন্তু সেক্ষেত্রে কী হবে, অনেকটাই টাইম লাগবে এটাকে একদম শুকনো করে পুর বানিয়ে তারপর করা। তো আমি যাতে তাড়াতাড়ি হয় তার জন্য এভাবে করেছি। এবার দেখো মেখে নেওয়ার পর মনে হলো একটুখানি জল লাগবে, তো হাতের মধ্যে একটুখানি জল নিয়ে আমি দিয়ে দিলাম। তো তোমাদের আটার পরিমাণ অনুযায়ী ডালটা বা যদি জল লাগে জল দিয়েও তোমরা মেখে নিতে পারো। এবার একটা সুন্দরভাবে নরম ডো তৈরি করে নিয়েছি। এটাকে 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তাতে কী হবে, একদম নরম হয়ে যাবে আর পরোটাগুলো খেতে নরম হবে। তো 10 মিনিট পর ফিরে এলাম, আরও একটু ভালো করে ময়দাটাকে মেখে নিয়ে ছোটো ছোটো করে আমি লেচি বানিয়ে নিচ্ছি। তবে এখানে রুটির থেকে গোলাগুলো একটু বড় বড় হবে, কারণ পরোটাগুলো একটু মোটা মোটা করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তোমরা কি এভাবে কখনো বেঁচে যাওয়া ডাল দিয়ে পরোটা বানিয়েছো? বানিয়ে থাকলে অবশ্যই সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কি বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো লেচিগুলো সব মোটামুটি বানানো হয়ে গেছে। এরপর এখানে বেলার জন্য নিয়ে নেব ময়দা। তোমরা আটা দিয়েও বানিয়ে নিতে পারো। তো বাটির মধ্যে আমি কিছুটা আটা ঢেলে নিয়েছি। এরপর দেখো প্রথমে আমি তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ একদিকে বেলবো, একটা একটা করে আমি সেঁকেও নেব। তোমরা চাইলে দু তিনটা একসাথে করে নিতে পারো, দু তিনটে একসাথে সেঁকে নিতেও পারো। আমি কিন্তু এখানে একটা একটা করেই করব। এরপর একটা ডো নিয়ে ময়দার মধ্যে দিয়ে একটু মোটা করে বেলে নিলাম। রুটির মতো অতটা কিন্তু পাতলা হবে না, একটু মোটা রাখতে হবে। এরপর দেখো এদিকে তাওয়াও কিন্তু গরম হয়ে গেছে। তাওয়াটাকে আমি মাঝারি আঁচে রেখে পরোটাগুলো সব ভেজে নেব। তো পরোটার একটা পিঠ 2 থেকে 3 মিনিট পর অপর পিঠ উল্টে দেব। আবার ওই দিকটাও 2-3 মিনিট রেখে আবারও অপর পিঠ উল্টে দিলাম। তারপর দেব তেলটা। এখানে আমি সাদা তেল দিয়েই ভাজছি, তোমরা কিন্তু চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, সেটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনারেও কিন্তু এটা রাখতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর আমি তো মাঝে মধ্যে রাত্রেবেলায় করে আমি দুটো রেখে দিই সকালবেলা চায়ের সাথে খাবার জন্য। চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে।
তো মোটামুটি পরোটাগুলো আমার একই রকমভাবে সব সেঁকে নিয়েছি, সেঁকা হয়ে গেছে। তো লাস্ট এটাই ছিল। দেখো সব পরোটাগুলো এখানে রেডি হয়ে গেছে। আর এক কাপ ডাল দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা বানানো হয়েছে, মানে পুরো পরিবারের জন্য মোটামুটি বানানো হয়ে গেছে। তো ওপর থেকে আমি একটু বাটার দিলাম, বাটার দিয়ে খেতে খুব ভালো লাগে, তাই বাটার ওপর থেকে দিলাম, তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর যখন থেকে বানানো চলছে ছেলে কিন্তু একই রকমভাবে বায়না করছে, মা কখন হবে আমি খাবো, কারণ ওর খিদে পেয়ে গেছে। তাই দেরি না করে আমি ওকে চটপট খেতে দিয়ে দিলাম। তো আমি এখানে আলুর দমের সাথে সার্ভ করলাম, তোমরা যে কোনো তরকারির সাথে খেতে পারো পরোটাটা, বা মিষ্টির সাথেও সার্ভ করতে পারো। রাতে ঠিক যেভাবে করবে সকাল পর্যন্ত সেভাবেই কিন্তু থাকবে, একদম নরম তুলতুলে। তো কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো হালকা করে চাপ দিলেই সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। কতটা নরম হয়েছে সেটা কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে ভিডিওটা। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।